নমস্কার বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। শীতকালে আমরা কিভাবে ঠাকুর ঘরে নিত্য সেবা করে থাকি সেই পূজাবিধি আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। বন্ধুরা, আমার পূজাটি দেখাতে একটু বড় হয়ে গেছে ব্লগটি। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, স্কিপ না করে ব্লগটি দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। মানা হয় নিত্য পূজা করার সময় ঠাকুরের শ্রী বিগ্রহকে পরিষ্কার করতে হয়, তাহলে ঠাকুর ঘরের পরিবেশ শুদ্ধ হয়ে ওঠে। প্রসঙ্গত, একটা পরিষ্কার কাপড় ভিজিয়ে দেবদেবীর ছবি পরিষ্কার করতে হয়। শাস্ত্রমতে নিত্য পূজা করার সময় যদি নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করা হয় তাহলে দারুণ উপকার হয় সংসারের জন্য। মানা হয় গৃহে নিয়মিত পূজা করার সময় অল্প পরিমাণে হলেও দেবতার সামনে ফুল নিবেদন করা উচিত, কারণ দেবদেবীরা ফুল খুব পছন্দ করেন। তাই যদি চান আমাদের মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হোক, তাহলে যে দেবদেবীর যে ফুল পছন্দ তাকে সেই ফুল সহই পূজা করা উচিত। প্রতিদিন সকাল সন্ধ্যায় ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো উচিত, তাহলে দেবালয় আলোকিত হয়ে ওঠে, সেই সঙ্গে জীবনের অন্ধকারও কেটে যায়। বাঙালি গৃহস্থ ঘরে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। লক্ষ্মী পূজা করলে জীবনে সুখ সৌভাগ্য সমৃদ্ধি লাভ করা যায়। বৃহস্পতিবার ঠাকুর ঘরে নিত্য পূজার সাথে মা লক্ষ্মীর পূজাবিধিও এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। বন্ধুরা, মা লক্ষ্মীকে দেখা যায় পদ্মের উপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও মহাশক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির প্রতীক। অশুভ শক্তি বিনাশ করার জন্য মন দিয়ে মা লক্ষ্মী প্রার্থনা করলে মহাশক্তি স্বরূপিণী সকলের সব রকম কল্যাণ এবং মঙ্গল বিধান করেন। পূজায় বসার আগে ধূপ এবং ঘিয়ের প্রদীপ আমি প্রজ্বলন করে নিয়েছি বন্ধুরা। এরপরে হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে অনামিকা আঙুল দিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভাজরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি এই বলে নিজেকে আচমন করে নিলাম বন্ধুরা। এরপর আমার গোপাল সোনাকে উঠিয়ে দিলাম। সুন্দর করা গোপাল সোনাকে আমি একটু আদর করিয়ে ওঠাই বন্ধুরা।
এরপরে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। গঙ্গা জল, কর্পূর, অগরু এবং চন্দন সহযোগে ফুল শুদ্ধিকরণ করতে হয় বন্ধুরা। তো ফুল শুদ্ধিকরণের মন্ত্র হলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা। এই বলে বন্ধুরা ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নিতে হয়। এরপরে সুন্দর করে আমি একটি শুদ্ধ রুমাল নিলাম। রুমালের মধ্যে একটু গোলাপ জল নিলাম, একটু গঙ্গা জল নিলাম, দিয়ে রুমালটিকে ভিজিয়ে নিয়ে যেই যেই বিগ্রহগুলিকে মোছানো যায় প্রত্যেক দিন সেই সেই বিগ্রহগুলিকে আমি মুছিয়ে নিই। এখানে কামধেনু, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই বিগ্রহগুলোকে আমি রোজে স্নানাভিষেক করাই না। মা লক্ষ্মী নারায়ণ, এদিকে আছে মা ধনলক্ষ্মী মা বা বৈভব লক্ষ্মী, আর এখানে আছেন মাতা সরস্বতী দেবী এবং জয়শ্রী গণেশ। সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে আমার গুরুদেবিনী, গুরুদেবকেও একটি তোয়ালেটে আমি তুলে নিলাম আর সুন্দর করে মুছিয়ে আমি গুরুদেবকেও পরিষ্কার করে নিলাম। এরপর একটি পাত্র নিলাম। একটি পাত্রের মধ্যে কেশর চন্দন দিয়ে অষ্টদল কমল আমি এঁকে নিলাম। এর মধ্যে দুটি তুলসী পত্র দিয়ে দিলাম। আর গোপাল সোনাকে আর শিব ঠাকুরকে আমি প্রত্যেক দিন বন্ধুরা স্নানাভিষেক করাই। গোপাল সোনাকে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। আর আমার গোপাল সোনা বন্ধুরা খুব ছোট্ট গোপাল। আর যে স্নানাভিষেক করাবো জলটি আমি নিয়ে নিয়েছি শুদ্ধ জল, তার মধ্যে গোলাপ জল, অগরু সব কিছু দিলাম আর একটু কেশর চন্দন দিয়ে দিলাম। কেশর চন্দন দেখবেন দশকর্মার দোকানে পাওয়া যায়। আর একটু ফুল দিয়ে দিলাম। দিয়ে মধ্যমা আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসমিন সন্নিধ্যং কুরু, এই বলে জল শুদ্ধিকরণ করে নিতে হয়। তারপর গোপাল সোনাকে আমি ওম নম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নম এই মন্ত্র বলে আমি সুন্দর করে গোপাল সোনাকে স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপর গোপাল সোনা যেহেতু শীতকাল পড়ে গেছে, একটি নতুন সোয়েটার গোপাল সোনাকে আমি পরিয়ে দেব, আর তার সঙ্গে টুপিও আছে। আর একটু আতর নিলাম আমি। আর আমি গোপাল সোনাকে বেশিরভাগ দিন গোলাপের আতর মাখাই, হাতের মধ্যে নিয়ে নিলাম। আর গোপাল সোনাকে একটু আতর দিয়ে আমি সুন্দর করে গাটি শুদ্ধিকরণ করে দিলাম। আর খুব গন্ধযুক্ত হয়। আর আমি সোয়েটারটা পরিয়ে দিয়েছি, কীরকম লাগছে বন্ধুরা দেখে না। এরপরে আমি বাবা মহাদেবের অভিষেক করে নিচ্ছি। প্রথমেই শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, আর গোল করে ঘোরালাম দেবী পার্বতী আর এদিকে নন্দী মহারাজ। এরপর নম শিবায় নম, ওম নম শিবায়। ত্রিশূল আদি এবং বাসুকীনাথ সবাইকে সুন্দর করে স্নানাভিষেক আমি করিয়ে দিলাম। জয় শিব শম্ভু। এরপর সমস্তগুলি আমি সুন্দর করে ওই শুদ্ধ রুমালটির উপরে আমি তুলে নিলাম।
এইভাবেই আমি নিত্য পূজা করে থাকি বন্ধুরা। তবে এত ফুল এত মালা আমি অবশ্যই দিই না, যেটুকু গাছে ফুল ফোটে কিংবা কেনা ফুল সেটুকুই দিই। আর শুদ্ধ রুমালটির মধ্যে নিয়ে শিব ঠাকুরকে মুছিয়ে পরিষ্কার করে দিলাম, আর নন্দী মহারাজকেও মুছিয়ে দিলাম। এরপর আমার কাছে একটি পাত্রের মধ্যে ঘি আর মধু আমি একসঙ্গে দিয়ে রাখি বন্ধুরা। সেই ঘি আর মধুর প্রলেপ আমি শিব ঠাকুরকে করে দিলাম। আর যত দেখবেন ঘি আর মধু দেবেন, শিব ঠাকুর কি সুন্দর চকচক করে, আর বলে নাকি সংসারে শ্রীবৃদ্ধিও ফেরে। এই জন্যই আমি প্রত্যেক দিনই ঘি মধু দিয়ে শিব ঠাকুরকে স্নানাভিষেক করানোর পরে এটা আমি করে থাকি। মধুটা অল্প পরিমাণ দেবেন। আর পাত্রটিও সুন্দর করে আমি ঘি বুলিয়ে নিয়েছি। এরপর বাবা মহাদেবকে আমি স্বস্থানে বসিয়ে দিলাম। আর পাশে আছে তারামার যে পদচিহ্নগুলি হয় সেগুলি আছে পাশেই, সেগুলো আমার আলতা পরানো খুব সুন্দর করে রাখা আছে। আমি এখানে সব ঠাকুরের স্নানাভিষেক করিয়ে ছাদে গিয়েছিলাম তুলসী মন্দিরে। তো তুলসী মন্দিরে গিয়ে আমি সুন্দর করে একটু মালা পরিয়ে দিলাম তুলসী গাছকে। আর আমার এই তুলসী গাছটা এক বছর হয়ে গেল বন্ধুরা, এখনও সতেজ যাচ্ছে সুন্দর। আর আমি ফুল দিয়ে সূর্যদেব এবং তুলসী মাতার পূজা বিধি আমি করে দিলাম সুন্দর করে। এরপর প্রথমে আমি সূর্যার্ঘ্য নিবেদন করে দিলাম। সূর্যদেবকে সুন্দর করে আমি জল নিবেদন করে দিলাম। হাত জোর করে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। এরপর আমি তুলসী মাতার উদ্দেশ্য জল নিবেদন করে দিলাম। জয় মা তুলসী, সুন্দর করে আমি নিবেদন করে দিলাম। এরপর হাত জোর করে তুলসী মাতার উদ্দেশ্য আমি প্রণাম করে নিলাম। এরপর আমি বাড়ির মন্দিরে চলে এলাম বন্ধুরা। এরপরে শিব ঠাকুরকে বাবার পৈতেটাও পরিয়ে দিলাম। আর এরপরে একটি অষ্টগন্ধা চন্দন দিয়ে শিব ঠাকুরকে তিলক বিধি করে দিলাম, আর নন্দী মহারাজকেও দিলাম। এরপরে জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবীকেও তিলক বিধি করলাম। যেই ঠাকুরকে সিঁদুর দেওয়ার দরকার সেই ঠাকুরকে সিঁদুর দিই, যেখানে চন্দন দেওয়ার দরকার চন্দন দিই, এইভাবেই করে থাকি বন্ধুরা। সব ঠাকুরকে তিলক বিধি করলাম। স্নানাভিষেক করানোর পর তিলক বিধি করতে হয়। আর আমি দিনের বেলায় গোপাল সোনা ছাড়া আর কোনো দেবদেবীকে ঢাকাও দিই না, সোয়েটারও পরাই না। আর আমি সুন্দর করে গণেশ ঠাকুরকে আমি তিনটি দূর্বা দল দিয়ে দিলাম। আর গণেশ ঠাকুরকে তিলক বিধি করে দিলাম, মাতা সরস্বতীকেও তিলক বিধি করে দিলাম। এরপরে গুরুদেবকে আমি তিলক বিধি করে দিলাম। জয় গুরু। এরপরে গুরুদেবের বুকে একটি তুলসী পত্র ছেদ চন্দন সহযোগে বসিয়ে দিলাম। তুলসীপত্র গুরুদেবের বক্ষে দিতে হয়। আর গুরুদেবকে একটি আমি মালাও পরিয়ে দিলাম, আর গুরুদেবের চরণে কিছু ফুল দিয়ে গুরুদেবের পূজাবিধিও করে দিলাম বন্ধুরা। এরপরে আমি মাতা সরস্বতী দেবীর উদ্দেশ্যে একটি ফুলের মালা আমি পরিয়ে দিলাম। জয় মাতা সরস্বতী। এরপর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি ফুলের মালা পরিয়ে দিলাম।
যেই ঠাকুর যেই রকম ফুল ভালোবাসেন তাকে সেই রকম ফুল দিয়ে আমি পূজা করার চেষ্টা করি। আর শ্রী গণেশকে ফুল, বেলপাতা, দূর্বা দিয়ে পূজা করে নিলাম। আর মাতা সরস্বতী হলুদ ফুল অত্যন্ত পছন্দের। হলুদ একটি সুন্দর আমার গাছে ফুল ফুটেছিল এবং হলুদ ফুল দিয়ে মাতা সরস্বতী পূজাবিধি করে দিলাম। আর এরপরে আমি তুলসী পত্র আর ফুল সহযোগে গীতা রামায়ণের পূজাবিধি করে দিলাম। আর এখানে আছেন মা লক্ষ্মী নারায়ণের শ্রীবিগ্রহ, আর এখানে আছেন ধনলক্ষ্মী মায়ের শ্রীবিগ্রহ। সুন্দর করে মালা আমি পরিয়ে দিলাম। এরপর গোপাল সোনাকেও আমি মালা পরিয়ে দিলাম। আর গোপাল সোনাকে একটু তুলসী দল আমি নিবেদন করে দিলাম। আর গোপাল সোনাকে একটু আয়না দর্শন করিয়ে দিলাম, গোপু সোনা দেখো তোমাকে কেমন লাগছে দেখতে। এরপর জগন্নাথ বলরাম সুভদ্রাকেও মালা পরিয়ে দিলাম। আর জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি তুলসী মঞ্জুরি দিলাম। আর বলরাম দেবের উদ্দেশ্যে একটি তুলসী পাতা দিলাম। আর সুভদ্রা দেবীকে একটি লাল ফুল দিয়ে পূজা করে নিলাম। আর জগন্নাথ দেব এবং বলরাম দেবকে সুন্দর করে ফুল দিয়ে আমি পূজা করে নিলাম। জয় জগন্নাথ। আর কিছুটা শিউলি ফুল উপর থেকে ছড়িয়ে দিলাম, কারণ শিউলি ফুল গাছে প্রচুর ফোটে বন্ধুরা। এরপর রাধারানীকে একটি মালা আমি পরিয়ে দিলাম। এরপর শ্রীকৃষ্ণকে একটি মালা আমি পরিয়ে দিলাম। শ্রীকৃষ্ণ চরণে তুলসী দল আমি নিবেদন করলাম। জয় শ্রীকৃষ্ণ। এরপর রাধারানীর হাতে একটি, একে বলা হয় রাধা জবা, রাধারানীর হাতে আমি দিয়ে দিলাম। আর শ্রীকৃষ্ণর হাতেও আমি একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। জয় শ্রীকৃষ্ণ। এরপরে বাবা মহাদেব এবং তারা মায়ের চরণে আমি একটি মালা সুন্দর করে পরিয়ে দিলাম। জয় বাবা মহাদেব। আর তিনটি বেলপাতাও বাবাকে আমি নিবেদন করে দিলাম। আর এখানে আমি তারা মায়ের চরণে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে তারা মায়ের চরণ যুগলেরও পূজাবিধি করে নিলাম। আর এরপর একটি শিউলি ফুল নিয়ে আমি সুন্দর করে বাবা মহাদেবের কাছে শ্রী গণেশ, বাবা কার্তিক, মাতা পার্বতী, নন্দী মহারাজ, ত্রিশূল, বাসুকীনাথ সবাইকার কাছে পূজাবিধি করে দিলাম বন্ধুরা। আর এইদিকে একটি মাতা পার্বতীর উদ্দেশ্যে লাল ফুল দিলাম। লাল জবাও দেওয়া চলে, লাল গোলাপ দেওয়া চলে, আমি লাল গাঁদা দিলাম। আর একটু আতপ চাল বাবা মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। অখণ্ড দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আর তিনটি দূর্বা দিলাম।
আর বাবার প্রিয় হয় ধুতুরা ফুল, কলকে ফুল। ধুতুরা ফুল আমার গাছে একটি ফুটেছিল, তার জন্য আমি সুন্দর করে ধুতুরা ফুলটি দিয়ে দিলাম। জয় বাবা মহাদেব। আর সুন্দর করে একটু সাদা ফুল দিয়ে বাবার পূজাবিধিও করে দিলাম। আর সমস্ত কিছু মন্ত্র সহযোগে পূজাবিধি, তাহলে সেগুলি আমি ডেসক্রিপশন বক্সে কিংবা আই বটনে আমি দিয়ে রাখবো। সব ঠাকুরে আলাদা আলাদা মন্ত্র সহযোগে পূজাবিধি দেখে নিতে পারবেন বন্ধুরা। সুন্দর করে কমণ্ডুলের মধ্যে গঙ্গা জল, তার মধ্যে একটু সিদ্ধি পাতা মিশিয়ে নিয়ে বাবা মহাদেবের উপরে আমি জলাভিষেক করে দিলাম। আর এইভাবেই বাবাকে পূজাবিধি করে দিতে হয় বন্ধুরা। এরপরে আমার গাছের যে জবা ফুল ছিল রাধা কৃষ্ণের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। জয় শ্রী রাধা কৃষ্ণ। আর আমি দুটি শিউলি ফুলও সুন্দর করে দিয়ে আমি পূজাবিধি করে দিলাম রাধারানী এবং শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। এরপর আমি কামধেনুরও পূজাবিধি করে দিলাম কিছুটা ফুল দিয়ে, এরকমভাবে সুন্দর করে কামধেনুকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপরে বন্ধুরা গোপাল সোনার উদ্দেশ্যে আমি সুন্দর করে ফুল দিয়ে পূজাবিধি করে দিলাম। জয় গোপাল, রাধে রাধে। আর গোপাল সোনার অত্যন্ত প্রিয় শিউলি ফুল, শিউলি ফুল দিয়ে সুন্দর করে গোপাল সোনাকে সাজিয়ে দিলাম। আর কিছুটা ফুল গোপাল সোনার কাছেও আমি দিয়ে দিলাম। এরপরে যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটও আমি বসাবো, তো তার জন্য আমার যে রূপোর যে সিংহাসনটা আছে ঘট পাতার পদ্ম ফুল, তার মধ্যে আমি হলুদ সিঁদুরের তিলক দিয়ে নিয়েছি আর ধান দূর্বা আমি দিয়ে রেখেছি বন্ধুরা। এরপরে আমি যে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি স্বস্তিক চিহ্ন ঘটের মধ্যে দিয়ে ঘরটি আমি সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে ঘটের মধ্যে আমি দিলাম একটু আতপ চাল আর একটি কাঁচা টাকা আর একটি মা লক্ষ্মীর কড়ি এবং একটি সুপারি আর কিছুটা দিলাম ফুল আর দূর্বা। এইভাবেই মা লক্ষ্মীর ঘট আমি পেতে রাখি বন্ধুরা। আর একটি আমশকা বসিয়ে দিলাম। আমশকার মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর একটি পান পাতা দিয়ে দিলাম। পান পাতার মধ্যেও আমি পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর আমি মা লক্ষ্মীর প্রত্যেক দিনে যে ঘট পাতা হয় রূপোর একটি ডাব থাকে সেটি দিলাম আর উপর থেকে একটি ঘট আচ্ছাদন দিয়ে দিলাম। এরপরে মা লক্ষ্মীর আমি একটি চাঁদমালা মায়ের কাছে বসিয়ে দিলাম আর একটি পৈতে আমি রেখে দিলাম ঘটের উপরে। এরপর শ্রী গণেশ এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি সুন্দর করে পূজাবিধি করে নিলাম। এরপরে মা লক্ষ্মীর ঘটে আমি একটি পদ্ম ফুল দিয়ে পূজাবিধি করে দিলাম। জয় মা লক্ষ্মী।
আর সমস্ত কিছু যদি মন্ত্র সহযোগে দেখতে চান, আমি মা লক্ষ্মীর পূজাবিধি আমার আগে থেকে এই চ্যানেলে শেয়ার করা আছে, আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো মন্ত্র সহযোগে পূজাবিধি। এবং নারায়ণের উদ্দেশ্যে তুলসী পদ দল দিলাম এবং মাতা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে আমার বাড়ির গাছে স্থলপদ্ম ছিল একটি নিবেদন করলাম। এরপরে মা লক্ষ্মীর অতি প্রিয় ফুল দূর্বা বেলপাতা কিছুটা মায়ের কাছে নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর বাহন পেঁচার উদ্দেশ্যে একটু ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপরে বৈভব লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে একটি লাল ফুল দিয়ে আমি পূজাবিধি করে দিলাম। ওখানে আছেন বৈভব লক্ষ্মী, কুবের দেবের উদ্দেশ্যে একটু সাদা ফুল দিলাম, আর শ্রী গণেশ সবাই আছেন ওখানে। আর এখানে আমি দক্ষিণাবর্ত শঙ্খকে একটি লাল ফুল দিয়ে পূজাবিধি করে দিলাম। এরপর আমি কিছুটা ফল বানিয়ে নিয়েছি, কিছুটা ফল দিয়েছি বেলপাতা দিয়ে, আর কিছুটা মিষ্টি দিলাম, এটাও দিয়েছি বেলপাতা দিয়ে। আর গোপু সোনার উদ্দেশ্যে আমি পায়েস করে দিয়েছিলাম, সেটা তুলসী পত্র দিয়ে রেখেছি। আর একটি গ্লাসের মধ্যে বেলপাতা দিয়ে জল দিলাম, একটি গ্লাসের মধ্যে তুলসী পত্র দিয়ে জল দিলাম। এরপর গোপাল সোনা এবং শ্রীকৃষ্ণের যেই বিগ্রহ আছে সবাইকার উদ্দেশ্যে আমি তুলসী পত্র দিয়ে পায়েস নিবেদন করে দিলাম, আর পানীয় জল আমি নিবেদন করে দিলাম পান করার জন্য। এবং যেই দেবদেবীরা বেলপাতা দিয়ে ভোগ নিবেদন করতে হয় তাদের উদ্দেশ্যে আমি বেলপাতা দিয়ে ভোগ নিবেদন করে দিলাম। কিছুটা ফল আমি বানিয়ে দিয়েছিলাম, আর কিছুটা মিষ্টান্ন আমি বেলপাতা সহযোগে নিবেদন করে দিলাম, আর পানীয় জলও আমি বেলপাতা সহযোগে নিবেদন করে দিলাম। হাত জোড় করে প্রণাম করে নিলাম বন্ধুরা। এরপর আমি আরতি করে নিচ্ছি।
এরপর বন্ধুরা সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আমি হাত জোড় করে প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিলাম। আর আমি সন্ধ্যায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধুনোর প্রদীপ ধুনো ধোঁয়া দেব এবং মা লক্ষ্মী লক্ষ্মী চরিত্র বইটি আমি পড়ে নেব। আর এই ছিল বন্ধুরা বৃহস্পতিবার দিনে শীতকালের নিত্য সেবা। তো কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি সন্ধ্যা সন্ধ্যা দেওয়ার পর সমস্ত ফুল মালা ফেলে দিয়ে তারপরে সমস্ত ঠাকুরের উদ্দেশ্যে আমি যেগুলো তুয়ালেগুলো দিই সেগুলো আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা। অবশ্যই মুখগুলো বের করে রেখে চাপা দিতে হয়। এইভাবে আমি যেরকমভাবে খুললাম ওইভাবেই আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি দেখতে দেখতে কিছু ভালো লেগে থাকে, আজকে যদি আমার নতুন বন্ধুরা দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আজকে যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন অপশান এসেছে, হাইপ করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সকলেই মা লক্ষ্মীর কৃপায়, ভগবানের কৃপায় সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।